সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও Tripura Exam Cracker Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক, আজকে অনেক দিন পরে বলতে গেলে প্রায় 2 মাস পরে আপনাদের জন্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আবারও প্রত্যেক চাকরি প্রার্থীর জন্য, যারা আপনারা একটা চাকরির জন্য পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন, আপনাদের জন্য আমরা প্রত্যেক প্রার্থীর জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা চলবে 11 নভেম্বর অর্থাৎ আজকে থেকে 15 নভেম্বর পর্যন্ত। এই আপনাদের 4 দিন হাতের সময়, 4 দিন পর্যন্ত এখানে আমাদের অফার চলবে, special discount offer on all notes, ঠিক আছে। যেমন আগে আমরা যেটা আপনারা জানেন, যেটা আমরা Ward Secretary নোট, যেমন মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে Ward Secretary নোট আমরা 999-এ দিয়েছি, সেটাই আপনারা পেয়ে যাবেন এখন নিলে অনলি অন 699। তাছাড়া ফায়ার সার্ভিসের ফায়ারম্যান বা বলেন ফায়ার ড্রাইভার বলেন, যেটা আমরা প্রাইস ছিল 699, ঠিক আছে, 699 প্রাইস ছিল, সেটা আপনারা এখন নিলে পেয়ে যাবেন শুধুমাত্র 499 টাকায়। তাছাড়া শুধুমাত্র 499 টাকা পেয়ে যাবেন ফায়ার সার্ভিসে, ঠিক আছে। আগে ছিল 699, ঠিক আছে। তারপরে যেমন রয়েছে আপনার নেক্সট রয়েছে হাইকোর্টের পিয়ন। হাইকোর্টের পিয়নের নোট আপনারা জানেন আমাদের পিডিএফ ভার্সন নিলে যেটা প্রাইস ছিল 999, সেটা নিলে আপনারা এখন পেয়ে যাবেন অনলি 699। হাইকোর্ট এলডিসির অরিজিনাল প্রাইস হচ্ছে 1099, ঠিক আছে, অর্থাৎ 1099 টাকা। এখন নিলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি অন 799। তারপর রয়েছে Delhi Police কনস্টেবল, যেটা প্রাইস হচ্ছে 699, এখন নিলে আপনারা পেয়ে যাবেন অনলি 499-এ। তারপর রয়েছে সফেদের সিএইচও, স্টাফ নার্স বা ইত্যাদি সফেদের আন্ডারে যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনারা আমাদের কাছ থেকে নোটস নেন, এগুলোর পোস্ট কিন্তু আমরা প্রাইস রেখেছি, অরিজিনাল প্রাইস ছিল 749 টাকা, ঠিক আছে, 749 টাকা। এখন এই অফার টাইমে নিলে আপনারা যে কোনো সফেদের আন্ডার নিলে, যে কোনো পোস্টের জন্য আপনারা নিলে অনলি অন 549-এ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আরও বিভিন্ন নোটস আমরা দিই, সবগুলো আমরা দিলাম না, যেমন জেআরবিটি হোক বা ইত্যাদি রেলওয়ে ডিপার্টমেন্টে হোক, এসএসসি, এমটিএস হোক ইত্যাদি রয়েছে, প্রত্যেকটাতে আমরা এরকম আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র 15 তারিখ পর্যন্ত। তো যারা আমাদের কাছ থেকে প্রত্যেকবার বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশনের জন্য আমাদের কাছ থেকে আপনারা নোটস নেন, আপনাদের এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করা উচিত নয়, কারণ এটা এরকম অফার আমরা মাঝে মধ্যে নিয়ে আসি। অনেক আমার বেকার ভাই বোনেরা আছেন যারা এত টাকা দিয়ে তারা নোটসগুলো বাই করতে পারে না, তো তাদের জন্য আমরা এই অফারটা নিয়ে আসি। অবশ্যই এই অফারটা আপনারা যারা ভাবছেন আমাদের কাছ থেকে নোটস নিয়ে পড়বেন পড়বেন নিতে পারছেন না এত টাকার জন্য, আপনাদেরকে এই অফার মিস করা উচিত নয়। আপনাদের অবশ্যই এই প্রাইসে আপনারা নোটসটা এই নিয়ে আপনাদের পড়ার প্রয়োজন, ঠিক আছে, কারণ পরীক্ষার হাতের সময় খুবই অল্প, তো অবশ্যই একবার আপনাদের ট্রাই করা দরকার। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9366648972, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন অথবা আপনারা ফোন করতে পারেন। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আমাদের যারা ভাই ও বোনেরা যারা আছে টাকার জন্য পড়তে পারছে না, তারা যেন এই অফারটার সুযোগ যেন তারা উঠাতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।